আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম। দেখেন খুবই সুন্দর ভাইরাল একটা কালেকশন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা চারটি কালার, সরি তিনটি কালারই দেখেন। এই দেখেন একটি কালার অসম্ভব সুন্দর কালার, এই দেখেন আরো একটি কালার দেখেন অসম্ভব সুন্দর, আর এই দেখেন আরো একটি কালার দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা কালার আজকে খুলে দেখাই দেবো। দেখেন এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড় উপর করা, যারা অর্গেন্ডি কাপড় উপরে থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর থ্রি প্রিন্টের ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন গলার কাছটা দেখাই দাও, গলার কাছটা দেখাই দাও, দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। একটু প্যানেলের কাছে দেখাই দাও, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। অর্গেন্ডি কাপড়ের উপরে করা 3D প্রিন্টের ধামাকাদার ঈদ কালেকশন নেওয়ার জন্য ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। এই দেখেন ভিউয়ার্স হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড় কিন্তু খুবই সুন্দর, দেখেন হাতার কাপড় কিন্তু পুরো জেনুইন। এই দেখেন প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন উনাটা দেখেন গর্জিয়াস। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করে দেখুন, উনাটা বিশাল বড় দেখেন, বিশাল বড় না। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কোনো মাল পাঠা থাকি। আমি সবসময় কাস্টমারদেরকে বলবো একটা কথা, যে আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন, যদি সবচেয়ে বেটার হয়। যদি না আসতে পারেন বাই এনি চান্স, সেক্ষেত্রে আপনারা অনলাইনে অর্ডার করবেন, কারণ চোখের দেখার উপরে বেটার কোনো দেখা নাই। এই দেখেন আপনার আরও একটি ডিজাইন চলে আসছে, দেখেন কালার ডিজাইন না, তিনটি কালার দেখাই দেবো আজকে। এই দেখেন অসম্ভব সুন্দর কালারটা দেখেন, খুবই সুন্দর, দেখেন একদম সুন্দর কালার ছবি দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারে। দেখেন দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন গলার কাছে একটু দেখাই দাও, কষ্ট করে গলার কাছে দেখাই দাও। এই দেখেন গলার কাছে দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার নিচে প্যানেলের কাছে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন অসম্ভব সুন্দর ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট চালিয়ে অর্ডার করতে। হাতের কাপড় দেখাই দিও। এই দেখেন হাতার প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ। আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইন দেখেন, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আরো একটি কালার খুলে দেখাই দেবো। তিনটি কালার আছে, তিনটি কালার খুলে দেখাই দেবো। দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যা নেবেন সরাসরি চলছেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার নিচে প্যানেলের কাছে দেখাই দাও। এই দেখেন নিচে প্যানেলের কাছে দেখেন অসম্ভব সুন্দর কাজ, দেখেন অসম্ভব সুন্দর কাজ। ভিউয়ার্স, এই দেখেন গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর গলার কাজ। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন আপনার হাতের কাপড়টা খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন মাইন্ড বোলিং অসম্ভব সুন্দর উনাটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নেবেন সরাসরি দোকান চলে বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। ভিউয়ার্স, আমি আবারও বলছি ডিজাইন নাম্বার হলো 2999, 2999। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।